সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানিয়ে দিব পাবদা মাছ চাষে লাভ লস। তো বন্ধুরা, আপনারা যে মাছটি দেখছেন এই মাছটি আমাদের বাংলাদেশে যখন প্রথম আসে তখন কিন্তু এটি 1800 টাকা কেজি ছিল। এখন টেস্ট বাই টেস্ট পর্যায়ক্রমে এই মাছটি হাইয়েস্ট বিক্রি হয় 350 টাকা কেজি। তবে সাইজের উপর অনেকটাই দাম ওঠানামা হয়ে থাকে। তো বন্ধুরা, পাবদা মাছ চাষের কিছু নিয়মকানুন কৌশল রয়েছে এবং পুকুর ভেদে আপনাকে পাবদা মাছ চাষ করতে হবে। তো যেহেতু ভিডিওতে আমি উল্লেখ করেছি যে পাবদা মাছ চাষের লাভ লস, তো এই লাভ লসের বিষয়টা আসলেই আলোচনা করা খুবই জরুরি। তো চলুন আমরা জেনে নিই। তো আমি আপনাদেরকে যে পুকুরে নিয়ে এসেছি এই পুকুরে কিন্তু পাবদা মাছের ডিম থেকে ফুটানো মাছ ছেড়ে দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এটি করতে পারবেন না, কারণ এই নিয়মকানুনগুলো আপনাদেরকে জানতে হবে, তারপরে করতে হবে। তো যারা 1 বিঘা পুকুর চাষ করেন বা 2 বিঘা বা 3 বিঘা 4 বিঘা পুকুর চাষ করেন, তাদেরকে বলছি আপনারা সঠিক নিয়মে যদি পাবদা মাছ চাষ করতে পারেন আর যদি বাজার ধরতে পারেন তাহলে আপনারা লাভ করতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমি কিন্তু হাট বাজারে মাছ যে দামে বিক্রি হয় বা আড়তে যে দামে বিক্রি হয় সেই দামগুলো কিন্তু তুলে ধরি। আপনারা এটা দেখলেও কিন্তু জানতে পারবেন যে কোন সময় মাছের দাম বেশি যায় এবং কোন সময় কম যায়। তো এখন চলুন আপনাদেরকে জানাই পাবদা মাছ সেটিং দেওয়ার বিষয়। তো আপনারা যে পুকুরটা দেখছেন এই পুকুর থেকে কিন্তু মাছ ধরে বিক্রি করে দেওয়া হচ্ছে, আর যারা কিনে নিচ্ছেন তারাই কিন্তু পুকুর সেটিং দেবেন। আপনারা পুকুরে পাবদা মাছ সেটিং দেওয়ার জন্য একটা পুকুর নির্বাচন করতে পারেন, সেটি হচ্ছে যে হাইস্ট 5 ফিট পানি থাকতে হবে এবং তার যদি বেশি থাকে 7 ফিট বা 8 ফিট যদি থাকে কোনো সমস্যা নাই, 10 ফিট থাকলেও কোনো সমস্যা নাই, বরং আপনার মাছের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ধরনের পুকুরে আপনারা পাবদা মাছ সেটিং দিতে পারবেন যে ধরনের পুকুরের পানি কমে না, সব সময় এক ভাবে থাকে এবং পানি সহজে কমে যায় না, এ ধরনের পুকুরে আপনারা পাবদা মাছ চাষ করতে পারবেন। আর যে সমস্ত পুকুরে পানি কমে যায় এই সমস্ত পুকুরে যদি পাবদা মাছ সেটিং দেন তাহলে কিন্তু লস খাবেন। তো পাবদা মাছ চাষের যে নিয়মকানুন রয়েছে সেটি হচ্ছে আমি আপনাদেরকে বলি যে আপনারা পার বিঘায় সেটিং দিবেন 30,000, সর্বোচ্চ 30,000 সেটিং দিবেন। এর বেশি সেটিং দিলে মাছ বড় হবে না, সমস্যা হয়ে যাবে। এবং মাছগুলো বাছাই করবেন এক জাতের, অর্থাৎ এক সাইজের, কোনো ক্রমে যেন ছোট বড় না থাকে। দরকার হলে কাটান দিয়ে নেবেন। আপনারা এই যে এখানে কিন্তু একটা কাটান জাল আপনারা দেখলেন, তো এখানে আপনাদেরকে কাটান দেওয়াও দেখাবো। তো সেই কাটান জাল দিয়ে আপনারা মাছগুলো এক সাইজ করে নিয়ে পুকুরে সেটিং দেবেন। সেটিং দেওয়ার পরে আপনারা প্রথমেই ছোট ফিড অর্থাৎ 0.2 মিলি ফিডগুলো খাওয়াবেন বা 1 মিলি ফিডগুলো খাওয়াবেন। খাওয়ানোর পরে আস্তে আস্তে ফিডের টেস্টগুলো বাড়ায় দিবেন, ফিড বড় সাইজটাও বাড়ায় দিবেন বড়, আবার পরিমাণেও একটু বেশি দিবেন।
তো সেটিং দেওয়ার বিষয়ে আমি যেটা বললাম সেটা হচ্ছে 30,000 মাছ সেটিং দিলেন, দেওয়ার পরে আপনারা শুধু কি পাবদা চাষ করবেন? তাহলে কিন্তু লস খেয়ে যাবেন। কারণ আপনি যে ফিডটা পাবদা মাছকে খাওয়াবেন এই ফিড কিন্তু অনেক চাহিদা সম্পন্ন এবং দাম বেশি, তো এতে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা পাবদা মাছের সাথে আপনারা বাংলা মাছ চাষ করবেন, কিছু বাংলা মিশ্র দিবেন, সেটি হচ্ছে যে রুই, মৃগেল, সিলভার, কাতল, ব্রিগেড, গ্লাস কাপ, এই জাতীয় মাছ আপনারা দিবেন এবং কিছু হাংরি মাছ দিতে পারেন। তবে মনাসিক্স এবং পাঙ্গাস কখনো পাবদা মাছের পুকুরে দিবেন না। যদিও অনেক ভাইয়েরা আপনাদেরকে পরামর্শ দেয় যে মনাসিক্স আর হচ্ছে পাঙ্গাস মাছ পাবদা মাছের সাথে চাষ করলে অনেক লাভ হয়। আমি বলি যে লাভ হয় না, কারণ মনাসিক্স আর পাঙ্গাস যখন খাদ্য গ্রহণ করে তখন এই পাবদা মাছ খাদ্য গ্রহণ করতে পারে না, অনেক সময় সমস্যা হয়ে যায়, যার জন্য আপনারা এই মাছটি কখনো ছাড়বেন না। অর্থাৎ পাঙ্গাস আর হচ্ছে মনাসিক্স পাবদা মাছের পুকুরে কখনোই দিবেন না। জাস্ট রুই, মৃগেল, সিলভার, কাতল এবং হাংরি এবং গ্লাস কাপ আর হচ্ছে কিছু বাটা মাছও দেওয়া যেতে পারে অল্প পরিমাণে। তো এইগুলো আপনারা দিয়ে সেটিং দিয়ে খাওয়াবেন, ইনশাল্লাহ 6 মাস পর চালান তুললে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তো 6 মাস পর যে চালানটা আপনারা তুলবেন সেই সময় কিছু বড় বাংলা মাছ বেছে দিবেন আর হচ্ছে পাবদা মাছটা তুলে বেছে দিবেন। তো বন্ধুরা, তাহলেই কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তবে আপনাদেরকে সঠিক বাজার নির্ণয় করতে হবে যে বাজারে কোন সময় মাছ বেশি দামে যাচ্ছে, যদি বেশি দামে যায় সেই সময় আপনি বেচবেন। আর এই জিনিসটা আপনারা যাচাই বাছাই করার জন্য আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু এইগুলো শিখতে পারবেন। কোন সময় মাছ বেশি দামে বিক্রি হচ্ছে সেটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে। আমি বিভিন্ন হাট বাজারে যাই শুধুমাত্র চাষিদের জন্য, যে মাছ কোন সময় কোন দামে বিক্রি হচ্ছে সেটি জানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমার মাছ চাষি ভাইরা যারা রয়েছেন, পাবদা মাছ চাষ করেন নিয়মকানুন মেনে, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ এই মাছটি অনেক চাহিদা সম্পন্ন মাছ, এখনও চাহিদা রয়েছে এবং দেখতেও সুন্দর। আর যখন খাবার দিবেন তখন কিন্তু আপনার আরও ভালো লাগবে। তো এই নিয়মকানুনগুলো ফলো করলে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর মাছ চাষ বিষয়ে যে কোনো ভিডিও আপনারা পেতে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে মাছ চাষ শিখে যাবেন, কিভাবে মাছ চাষ করতে হয় সব কিছুই আপনারা জানতে পারবেন। তারপরে যদি আপনাদের সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে নিয়মকানুন বলে দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে অনেক দূর যাই, ভিডিওগুলো তৈরি করি, আপনারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো এবং ভিডিও তৈরির অনুপ্রেরণা আমার ভিতরে কাজ করবে এবং ভালো লাগবে।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া রাখবেন। আমার ছেলের নাম দিন মোহাম্মদ জিহাদ। কি খেলা দেখাবে?
দাও তো দেখি, একটা খেলা দেখাবে পানিতে, আপনারা সবাই দেখেন। এই যে মানে ফুল ফেলে দিল, ফুলটা ঘুরতেছে, ওটা ওর কাছে খুব ভালো লাগছে। ঘুরছে দেখি, দাও দাও।